আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এই সুন্দর প্যাটার্নটা আমি বেডশিট তৈরি করার জন্য কিন্তু এভাবে করে তৈরি করে নিচ্ছি। তো দর্শক, এটা কিন্তু 9 তার সুতা দিয়ে করে নিচ্ছি। আপনারা যদি বেডশিট তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু এই প্যাটার্নটাকে তৈরি করতে পারেন। আমি আজকে এই প্যাটার্নটা তৈরি করে দেখাবো। আমি কিন্তু নিজের জন্যই তৈরি করছি। আর দেখেন এই যে কতগুলো আমি এখানে তৈরি করে নিচ্ছি। আসলে সবসময় সবকিছু দেখানো হয় না। তো এই যে দেখেন এভাবে করে বেডশিট তৈরি করার জন্য কিন্তু প্রথমে এই গোল প্যাটার্নটা, এটা ঠিক আসলে গোল না, এখানে কিন্তু 6টা কর্নার হচ্ছে। এই যে এগুলা হচ্ছে কর্নার, এই যে পাপড়িটা আছে 6টা পাপড়ি, এই পাপড়িটাই কিন্তু 6টা কর্নার হিসেবে থাকবে। আর এই কর্নার গুলোকেই কিন্তু আমি যখন তৈরি করব, একটার সাথে জয়েন করব, তখন কিন্তু এই যে এভাবে করে কর্নার গুলোকে, এই যে দুইটা করে কর্নার এভাবে করে জয়েন করতে হবে, জয়েন করে তৈরি করতে হবে। তো আমি আস্তে আস্তে সব ভিডিওই আপনাদেরকে দিব। যারা আপনারা বেডশিট হিসেবে তৈরি করতে চান বা রানার তৈরি করতে চান, যেটাই তৈরি করতে চান না কেন সেটাই হবে। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটাই দিব। যদি বেডশিট তৈরি করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে। আর ফার্স্টে আমি এখন এই যে প্যাটার্নটা তৈরি করব, ঠিক আছে, এই প্যাটার্নটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখাবো। আর আমি এখানে কিন্তু কাটা নিয়েছি 11 নাম্বার। তো আমি 9 তার সুতা দিয়ে করছি। আপনারা চাইলে এর থেকে আরো চিকন সুতাও নিতে পারেন, আবার চাইলে সামারিয়ান মিডিয়াম সাইজ বা সামারিয়ান চিকনটা দিয়েও করতে পারেন। তবে 9 তার সুতা দিয়ে তৈরি করলে আমার কাছে মনে হয়েছে যে অনেক বেশি সুন্দর হবে জিনিসটা। তো চলুন তাহলে শুরু করি কিভাবে খুব সহজেই এই প্যাটার্নটা আপনারা তৈরি করে নিতে পারেন। বেডশিট তৈরি করার জন্য প্রথমে কিন্তু এই প্যাটার্নগুলোকে তৈরি করে নিতে হবে। আর এটা প্রায় 8 ইঞ্চির মতো আছে, ঠিক আছে। একটা করে প্যাটার্ন কিন্তু প্রায় 8 ইঞ্চি মতো হবে। আমি আপনাদেরকে ডিটেলসে সবটুকু শুরুর দিকে বলে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই একটা করে পার্ট 8 ইঞ্চি করে তৈরি হবে। আপনারা কিন্তু আপনাদের বেডের মাপ নিয়ে কিন্তু সেভাবে এখন তৈরি করে নিতে পারবেন। তো ফার্স্টে আমি দেখাচ্ছি, এখানে একটা নট করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ম্যাজিক রিং দিয়ে করতে পারেন। তো আমি নট করে নিচ্ছি। ম্যাজিক রিং যেহেতু পরবর্তীতে কাজটা একটু লুজ থাকে, আর এই কারণে একটু হার্ড করার জন্য আমি এটাকে নট করে নিলাম। এখন আমি এখানে 6টি চেন করব। 3 4 5 6, 6টি চেন নিয়ে ফার্স্ট চেনের ভেতর থেকে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এরপর আমি এখানে 4টা চেন করব। 3টা চেন কিন্তু আমার একটা ডাবল ক্রোশি সমান, আর একটি চেন নিয়েছি আমি এক্সট্রা গ্যাপের জন্য। এরপর আমি এই সার্কেলটার মধ্যে ডাবল ক্রোশি নিচ্ছি এবং আবার একটি চেন করব, আবার একটি ডাবল ক্রোশি করব, আবার একটি চেন করব, আবার ডাবল ক্রোশি করব, আবার একটি চেন করব। এভাবে মোট 12টি ডাবল ক্রোশি এখানে তৈরি হবে। প্রতিটা ডাবল ক্রোশি নেওয়ার পরে একটি করে চেন নিতে হবে। এভাবে ডাবল ক্রোশি এবং একটি করে চেন, এভাবে করে ফিরে আসছি। তো এই যে এভাবে করে 12টি ডাবল ক্রোশি করেছি এবং একটি করে চেনের স্পেস রেখেছি। উপরে 3 নাম্বার চেনের মধ্যে থেকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম এসে। এখন আমি এখানে আবার 3টা চেন করব। 3টা চেন নিয়ে সেম যে ডাবল ক্রোশিটা আছে সেই ঘরের মধ্যে আমি আরো একটি ডাবল ক্রোশি নিলাম। তাহলে আমার এই একটার উপরে দুটো ডাবল ক্রোশি হয়ে গেল। আবার একটি চেন নেব, তারপরে ডাবল ক্রোশির উপর আবার ডাবল ক্রোশি দুইটা, এরপর আবার একটি চেন, তারপর নেক্সট ডাবল ক্রোশির উপর আবার দুইটা ডাবল ক্রোশি। এভাবে করে প্রতিটা ডাবল ক্রোশির উপর দুইটা করে ডাবল ক্রোশি নেব এবং একটি করে চেনের স্পেস রাখবো। ফিরে আসছি এই রাউন্ডটা কমপ্লিট করে। এভাবে করে আমি ডাবল ক্রোশি করে নিলাম প্রতিটা ডাবল ক্রোশির উপরে দুইটা করে। এখন আমি আবার একটি চেন করে নিয়েছি, উপরে 3 নাম্বার চেনের ভেতর থেকে শুরুর দিকে আবার এই সেটাকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করলাম। এখন আমি প্রথম ডাবল ক্রোশির উপরে আছি, এখানে আবার তিনটা চেন করব। করার পরে প্রথমটার উপরে একটি ডাবল ক্রোশি হয়ে গেল। তাহলে আমার এবার দ্বিতীয় যে ডাবল ক্রোশিটা আছে এই দ্বিতীয় ডাবল ক্রোশির উপরে এসে আমি দুইটা ডাবল ক্রোশি নেব। এভাবে করে দুইটা ডাবল ক্রোশি করে নিলাম। তারপর আমি এখানে তিনটা চেন করব। তিনটা চেন নিয়ে এই যে দুইটা ডাবল ক্রোশি, এই দুইটা ডাবল ক্রোশি দেখেন এইভাবে করে একবার করে লুপস বের করে দেব। ডাবল ক্রোশির প্যাচ নিব এবং পরবর্তী ঘরের মধ্যে থেকে আবার একবার লুপস বের করে নিলাম। তো এভাবে ডাবল ক্রোশি টুগেদার করলাম এবং এই যেভাবে করে তিনটা লুপস একবারে নিয়ে আবার তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন করে নিলাম। তাহলে কিন্তু আমার এখানে দুইটা মিলে একটা ঘর থাকলো, ঠিক আছে, উপরে। দেখ আপনি আরো দেখাচ্ছি, দেখালে আপনারা দেখলে বুঝতে পারবেন। আবারও আমি নেক্সট ঘরের মধ্যে প্রথমটার মধ্যে একটি ডাবল ক্রোশি নিলাম, দ্বিতীয় ঘরের মধ্যে এসে দুইটা ডাবল ক্রোশি নেব। তাহলে দুইটার উপরে তিনটা ডাবল ক্রোশি তৈরি হয়ে গেল। আবার তিনটা চেন করব। তিনটা চেন নিয়ে নেক্সট যে ডাবল ক্রোশি, দুইটা ঘর মিলে আমাদেরকে ডাবল ক্রোশি টুগেদার করতে হবে দুইটা। এভাবে করে একবার লুপস বের করে দিচ্ছি, দুইটা সুতার লুপস। আবারও কাটার হুকের মাথায় প্যাচ নিব, এভাবে করে দুইটা সুতার লুপস একবার বের করে দিচ্ছি। তারপর আমি সবগুলো লুপস একবারে নিয়ে তিনটা চেন করব। তাহলে এখানে দুইটা ডাবল ক্রোশি মিলে কিন্তু উপরের দিকে দেখেন একটা ঘর থাকছে শুধুমাত্র, ঠিক আছে। আবার আমি এভাবে করে তিনটা চেন নেওয়ার পরে নেক্সট গ্যাপের মধ্যে আবার তিনটা ডাবল ক্রোশি হবে, প্রথমটার মধ্যে একটা, দ্বিতীয়টার মধ্যে দুইটা। এভাবে করে একটার মধ্যে তিনটা ডাবল ক্রোশি, একটার মধ্যে এভাবে দুইটা ডাবল ক্রোশি টুগেদার। ফিরে আসছি এভাবে কমপ্লিট করে। এভাবে করে আমি কাজটা করে আসলাম। তো দেখতে পাচ্ছেন একটা ঘরে তিনটা ডাবল ক্রোশি, একটা ঘরে ডাবল ক্রোশি টুগেদার, তিনটা double crochet, double crochet together, এভাবে করে কাজটা করেছি। এখন আমি উপরে 3 নাম্বার চেনের ভিতর থেকে আবারও স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। নেওয়ার পর এখন আমি দেখেন আর তিনটার উপরে পাঁচটি ডাবল ক্রোশি করব, এর জন্য ফার্স্টে তিনটা চেন করলাম। সেম গ্যাপের মধ্যে আরো একটি ডাবল ক্রোশি নেব। তাহলে প্রথমটার মধ্যে আমরা দুইটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর মাঝেরটার মধ্যে মাঝখানে দ্বিতীয় ডাবল ক্রোশিতে আমি একটি ডাবল ক্রোশি নিচ্ছি এবং লাস্ট ডাবল ক্রোশির মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশি নেব। তাহলে প্রথমটার মধ্যে হলো দুইটা, মাঝে একটা, তারপর লাস্টটার মধ্যে আবার দুইটা, এই মোট পাঁচটি ডাবল ক্রোশি করে নিলাম। এখন আবার তিনটা চেন করছি, তিনটা চেন করে নেক্সট ডাবল ক্রোশি, যেহেতু ডাবল ক্রোশি টুগেদার তো এখানে একটি লুপসই পাওয়া যাবে, তো একটি লুপসের উপরে আবার একটি ডাবল ক্রোশি, তারপর আবার তিনটা চেন, তারপর এই তিনটার উপর আবার পাঁচটা ডাবল ক্রোশি। প্রথমটার মধ্যে নিতে হবে দুইটা ডাবল ক্রোশি, আর মাঝেরটার মধ্যে একটি, আর শেষেরটার মধ্যে আবার দুইটি।
এবং আবার তিনটা চেন নিয়ে টুগেদারের উপরে একটি ডাবল ক্রোশি। এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করতে হবে। যেভাবে করে আমি রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসলাম, তিনটার উপর পাঁচটা করে ডাবল ক্রোশি হয়েছে। এবার পাঁচটার উপরে আটটি ডাবল ক্রোশি করতে হবে। এর জন্য দেখেন প্রথম আমি আবার তিনটা চেন করলাম, একটা ডাবল ক্রোশি সমান। প্রথমটার মধ্যে আমি আরো একটি ডাবল ক্রোশি নিচ্ছি, তাহলে আমার প্রথম ডাবল ক্রোশিতে দুইটা ডাবল ক্রোশি হয়ে গেল। এবার নেক্সট দ্বিতীয় নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি নেব। এরপর তার পরবর্তী যে ডাবল ক্রোশি আছে সেখানে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি নেব। এরপরে তার পরবর্তী যে ঘর আছে সেখানে আবার একটি ডাবল ক্রোশি, তারপরেরটাতে আবার দুইটা ডাবল ক্রোশি। তাহলে দেখেন এখানে আটটি ডাবল ক্রোশি হয়ে গেল। প্রথমটার মধ্যে দুইটা, তারপরে একটা, তারপরে আবার দুইটা ডাবল ক্রোশি, তারপরে ঘরে আবার একটি ডাবল ক্রোশি, তারপরে লাস্টের ঘরে আবার দুইটা ডাবল ক্রোশি। এভাবে 2 1 2 1 2 এভাবে করে করে নিয়েছি। তো আমার এখানে আটটি ডাবল ক্রোশি হয়ে গেছে। এখন আমি আবার তিনটা চেন করব, 1 2 3। তারপরে এই যে এখানে একটি ডাবল ক্রোশি, এই একটি ডাবল ক্রোশির ওপর আবার একটি ডাবল ক্রোশি নেব। তারপর আবার তিনটা চেন করব, তারপর আবার একইভাবে দুইটা একটা দুইটা একটা দুইটা এভাবে করে ডাবল ক্রোশি করে নেব, এরকম করে। তারপর এটাতে আবার তিনটা চেন নিয়ে একটি ডাবল ক্রোশি। এই প্যাটার্নে এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। করে রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। উপরে 3 নম্বর চেনের ভেতর থেকে আবারও স্লিপ স্টিচ করে আমি এখানে জয়েন করে নেব। এই রাউন্ডের কাজটা কিছুটা ভিন্ন হবে, আপনারা একটু খেয়াল করে দেখবেন। এখান থেকে এখানে আমি স্লিপ স্টিচ করে নেওয়ার পর দেখেন এখানে 8টা ডাবল ক্রোশি আছে, এই 8টির উপরে আমার 8টি ডাবল ক্রোশি করতে হবে। তো তিনটা চেন করলাম, নেক্সট ডাবল ক্রোশির উপর আবার একটি ডাবল ক্রোশি, অর্থাৎ এখানে যে কটা ডাবল ক্রোশি আছে আমি প্রতিটার উপরেই একটি করে ডাবল ক্রোশি করে নেব। আমি এভাবে করে প্রতিটা ডাবল ক্রোশির উপর একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। 8টার উপরে 8টা ডাবল ক্রোশি হবে এখানে। এরপর এখানে তিনটা চেন করব। তিনটা চেন নিয়ে এই যে একটি ডাবল ক্রোশি আছে এর উপরে একটি ডাবল ক্রোশি নিতে হবে। নেওয়ার পর এখানে তিনটা চেন করব, তারপর সেম গ্যাপের মধ্যে আরো একটি ডাবল ক্রোশি নেব, অর্থাৎ এখানে একটি ভি স্টিচ তৈরি করলাম। একটি ডাবল ক্রোশি, তিনটা চেন করে আবার সেম গ্যাপের মধ্যে আরেকটি ডাবল ক্রোশি, তারপর আবার তিনটা চেন নিয়ে এখানে 8টি ডাবল ক্রোশির উপর 8টি ডাবল ক্রোশি করতে হবে। 8টি ডাবল ক্রোশির উপর 8টি ডাবল ক্রোশি করে নেওয়ার পরে আবার তিনটা চেন নিয়ে সেম এই যে একটি ডাবল ক্রোশির উপরে গিয়ে একটি ডাবল ক্রোশি করে তিনটা চেন করব, সেম গ্যাপের মধ্যে আরো একটি ডাবল ক্রোশি করে নেব। তো একটি ভি স্টিচ তৈরি হলো। আবার তিনটা চেন নিয়ে সেম ভাবে কাজটা করতে হবে। এভাবে রাউন্ডটা আমি কমপ্লিট করে ফিরে আসছি। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। এবার উপরে 3 নম্বর চেনের ভেতর থেকে একবার স্লিপ স্টিচ করে জয়েন করে নিচ্ছি। তো দর্শক এখন দেখেন এখানে আমি দুইটা চেন করব, কারণ আমি এখানে শুরুর দিকে দুইটা ঘরে ডাবল ক্রোশি টুগেদার করে নেব। দুইটা চেন করলাম, করে নিয়ে দ্বিতীয় নাম্বার ডাবল ক্রোশির ওপরে এভাবে করে ডাবল ক্রোশি নিয়ে নিলাম। এরপর তৃতীয় ডাবল ক্রোশিতে একটি ডাবল ক্রোশি, তার পরবর্তী চতুর্থ ডাবল ক্রোশিতে একটি ডাবল ক্রোশি, 5 নাম্বার ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি, 6 নাম্বার ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি। এরপর লাস্টে থাকে 7 এবং 8, এই দুইটা ঘর মিলে আবার ডাবল ক্রোশি টুগেদার করতে হবে। এই জন্য হুকের মাথায় প্যাচ নিয়ে এভাবে করে একবার লুপস বের করে দিচ্ছি, আবারও হুকের মাথায় প্যাচ নেব, লাস্ট ঘর থেকে আবার এভাবে একটা লুপস বের, দুটো সুতার লুপস একবার বের করে দিয়ে এই তিনটা লুপসকে আবার একবার নিয়ে নিচ্ছি। এরপর আবার এখানে তিনটা চেন করতে হবে। তিনটা চেন নিয়ে এই যে তিনটা চেনের যে স্পেস এখানে রেখেছি ভি স্টিচ, এই ভি স্টিচের মধ্যে এবার 5টি ডাবল ক্রোশি করে নেব। 2 3 4 5, এখানে 5টি ডাবল ক্রোশি নিলাম। নেওয়ার পর আবার তিনটা চেন করতে হবে। তিনটা চেন নিয়ে এই যে আবারও এখানে প্রথম দুইটা ডাবল ক্রোশিতে ডাবল ক্রোশি টুগেদার করব। প্রথম ডাবল ক্রোশির মধ্যে এভাবে হুকের মাথায় প্যাচ নিয়ে একবার লুপস বের করলাম, আবারও হুকের মাথায় প্যাচ নিয়ে দ্বিতীয় ডাবল ক্রোশির উপর থেকে একবার লুপস বের করে তিনটা লুপস একবারে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে মাঝের ঘরগুলোতে আবার একটি একটি করে ডাবল ক্রোশি নেব। শেষের দুইটা ঘরে যেহেতু আবার ডাবল ক্রোশি টুগেদার হবে, তো মাঝের ঘরগুলোতে আমি একটি করে ডাবল ক্রোশি আগে নিয়ে নিচ্ছি। তো হয়ে গেল। এবং লাস্টে দুইটা ঘর থাকছে, এই দুইটা ঘরে আবার ডাবল ক্রোশি টুগেদার করবো। এই জন্য এইভাবে হুকের মাথায় প্যাচ নিয়ে একবার লুপস বের করে দিচ্ছি, আবারও হুকের মাথায় প্যাচ নিয়ে একবার লুপস বের করে তিনটা লুপস একবারে নিয়ে নিচ্ছি, আবার তিনটা চেন করব। তারপর আবার এই ঘরের মধ্যে এসে 5টি ডাবল ক্রোশি, তারপর আবার তিনটা চেন নিয়ে এভাবে করে কাজটা করতে হবে। এভাবে রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি। আমি রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। এখন দেখেন যেহেতু শুরুর দিকে দুইটা এখানে আমরা যেহেতু টুগেদার করেছি, তো দুইটা মিলে কিন্তু আমাদের একটা ডাবল ক্রোশির ঘর তৈরি হয়েছে এখানে, তাই না? শেষের দিকে এবং শুরুর দিকে দুইটা মিলে একটা ঘর তৈরি হয়েছে। তো সেই ঘরের উপরেই, এই ঘরের উপরে যে ঘরটা তৈরি হয়েছে দুইটা মিলে, এই ঘরের উপরেই আমি এই স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। তাহলে আমার দুইটা মিলে যেহেতু একটা ডাবল ক্রোশির ঘর হলো, এই জন্য আমি একদম সেই ঘরের উপরেই এটাকে জয়েন করলাম। এখন আমি এখানে দুইটা চেন করব। এই দুইটা চেন করলে আমার তাহলে এটা একটা ডাবল ক্রোশি টুগেদার, এটা একটা হলো, এবং তার পরবর্তী ঘরে গিয়ে আমি একটি এভাবে করে নিলাম, তাহলে আমার এখানে একটি ডাবল ক্রোশি টুগেদার হয়ে গেল ডাবল ক্রোশি নিয়ে। তো এই দুইটা মিলে কিন্তু আমার এখানে আবার একটি ঘর হলো। এখন দেখেন মাঝে আবার এভাবে দুইটা ঘরে ডাবল ক্রোশি হচ্ছে, ডাবল ক্রোশি নিলাম, নেওয়ার পরে লাস্টের দিকে আবার দুইটা ঘর, এখানে দেখেন দুইটা মিলে কিন্তু এই যে একটি ঘর হয়েছে। তো এই জন্য এই যে এটা একটা ঘর, এটা একটা ঘর, এই দুইটা মিলে আবার ডাবল ক্রোশি টুগেদার হবে। তো এই যে একবার, এখানে একবার, তো দুইবার এটা আমি এখন নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে 5টি চেন করব, 1 2 3 4 5। এই যে 5টি ডাবল ক্রোশি আছে, এই 5টি ডাবল ক্রোশির উপর দেখেন প্রথমটার মধ্যে আমি দুইটা ডাবল ক্রোশি নেব। এই 5টা ঘর কিন্তু নতুন করে এই যে এই পাপড়ির ঘরটা তৈরি হচ্ছে, ঠিক আছে, এই যে এই ঘরটা তৈরি হবে। তো এখানে দুইটা ডাবল ক্রোশি নিলাম, নেক্সট ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি নেব, তারপরে আবার তারপরেরটার ঘরের মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশি নেব। যেহেতু 5টার উপর আমাদেরকে আবার 8টি ডাবল ক্রোশি করতে হচ্ছে। তারপরেরটাতে আবার একটি ডাবল ক্রোশি, তারপরে লাস্টেরটার মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশি, এভাবে করে 8টি ডাবল ক্রোশি করলাম। আবার এখানে 5টি চেন, 1 2 3 4 5, 5টি চেন নিয়ে এখন দেখেন আবারও এই যে এখানে এই দুইটা মিলে কিন্তু একটা ঘর আছে। তো এখানে আবার একবার লুপস বের করে দিচ্ছি, তারপরেরটাতে আবার একবার লুপস, তারপরে এই তিনটা লুপস একবারে নিয়ে নিলাম। এখানে ডাবল ক্রোশি টুগেদার করলাম, দুইটা দুইটা মিলে একটা ঘর হয়ে গেল। আবার এখানে মাঝের দুইটা ঘরে আমার দুইটা ডাবল ক্রোশি হবে এবং লাস্টে দুইটা ঘর ডাবল ক্রোশি টুগেদার করতে হবে, একসাথে করে দিলাম। এরপর আবার 5টি চেন, 5টি চেন নিয়ে এই 5টি ডাবল ক্রোশির উপর 8টি, অর্থাৎ দুইটা একটা দুইটা একটা দুইটা, এভাবে করে এখানে ডাবল ক্রোশি নিতে হবে। ফিরে আসছি রাউন্ডটা এইভাবে করে কমপ্লিট করে করে আমি এই রাউন্ডটা করে নিলাম। আবারও এই যে একদম উপরে যে ঘরটা এভাবে করে এখানে স্লিপ স্টিচ করে নিচ্ছি। এরপর আমি এখানে আবার দুইটা চেন করব এবং নেক্সট ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। তো এটাও কিন্তু আমার শুরুর দিকে একটা ডাবল ক্রোশি টুগেদার, যেহেতু আমি এখানে দুইটা চেন করেছি তাই। আবার মাঝে একটি ডাবল ক্রোশি, সরি হাফ একবার লুপস বের করতে হবে এবং হুকের মাথায় প্যাচ নিয়ে নেক্সট আরেকটি ঘর আছে, যেহেতু আমার এখানে উপরের দিকে চারটা ঘর পাচ্ছি এই জন্য এইভাবে ডাবল ক্রোশি টুগেদার করে নিলাম। তো আমার এখানে এখন থাকবে দুইটা ঘর উপরের দিকে। তো এই যে এরকম করে দুইটা দুইটা এখানে টুগেদার করেছি, দুইটা দুইটা করে, এবং লাস্টে গিয়ে আমার দুইটা এরকম করে দুইটা মিলে একটা টুগেদার থাকবে, ডাবল ক্রোশি টুগেদার। তো দেখেন এখানে এইভাবে করে নিলাম। আমি আবারও দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো আমি এখানে 5টি চেন করব, 1 2 3 4 5, 5টি চেন নিয়ে 5টি চেনের স্পেসের মধ্যে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশি নিচ্ছি, তারপর আবার 5টি চেন, 5টি চেন নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখেন এই যে এখানে 8টি ডাবল ক্রোশি করেছি 5টার উপরে। এটা এখানে আবার ডাবল ক্রোশি টুগেদার করতে হবে। দেখেন প্রথমটার মধ্যে এইভাবে একবার, প্লাস দুইটা নাম্বারের মধ্যে একবার, তো দুইটা মিলে করে নিলাম এভাবে একবার, এবং নেক্সট একটি ঘরে আবার একটি ডাবল ক্রোশি, তারপরের ঘরে আবার দুইটা ঘর মিলে আবার একটি, এভাবে দুইটা ডাবল ক্রোশি টুগেদার করে নিচ্ছি পরপর। এভাবে দুইটা ঘর নিয়ে একটি হয়ে গেল। তারপরে নেক্সট ঘরে একটি ডাবল ক্রোশি, তারপর আবার লাস্টের যে দুইটা ঘর আছে এই দুইটা ঘরে আবার ডাবল ক্রোশি টুগেদার করতে হবে। একবার লুপস বের করে দিলাম, আবারও হুকের মাথায় প্যাঁচ নিয়ে একবার লুপস বের করলাম, তো এখানে আবার হয়ে গেল। তাহলে কিন্তু ঘর এখানে দুইটা তিনটা ঘর কমে গেল। তাহলে আমার এই যে এখানে টুগেদার করেছি একটি ডাবল ক্রোশি নিয়েছি, আবার টুগেদার করেছি একটি ডাবল ক্রোশি নিয়েছি, আবার দুটাকে টুগেদার করেছি। তো এখন আমি আবার এখানে 5টি চেন করব, 3 4 5। তারপর এখানে একটি সিঙ্গেল ক্রোশি নিচ্ছি, তারপর আবার এখানে 5টি চেন, 3 4 5, 5টি চেন নিলাম। আবার দেখেন এই যে এখানে এসে আবারও এখন শুধু ডাবল ক্রোশি টুগেদার নিচ্ছি, নিয়ে নিলাম। শুরুর যে ঘরটা ছিল দুইটা ঘর নিলাম, আবার শেষের দিকে দুইটা ঘর আছে, এই জন্য এই দুইটা ঘরেও ডাবল ক্রোশি টুগেদার। তো হয়ে গেল, এখানে উপরের দিকে দুইটা ঘর হয়ে গেল। আবার 5টি চেন, তারপর আবার এখানে সিঙ্গেল ক্রোশি, তারপর আবার 5টা চেন করব। তারপর আবার দেখেন এখানে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, প্রথম এই দুইটা ঘর মিলে একটি ডাবল ক্রোশি টুগেদার করতে হবে। এভাবে আবারও হুকের মাথায় প্যাচ নিয়ে নেক্সট ঘরের মধ্যে এভাবে নিয়ে তিনটা লুপস একবারে নিয়ে নিচ্ছি। এরপরের ঘরে আবার একটি ডাবল ক্রোশি, তারপরে দুইটা ঘর নিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি টুগেদার, এভাবে নেক্সট ঘরে এভাবে নিয়ে নিলাম। নেওয়ার পর আবার একটি ডাবল ক্রোশি নেক্সট ঘরে, তারপরে লাস্টে আবার যে দুইটা ঘর থাকছে এখানে আবার ডাবল ক্রোশি টুগেদার। আশা করি বুঝতে পেরেছেন। আবার 5টি চেন সিঙ্গেল ক্রোশি, আবার 5টি চেন নিয়ে এই দুইটা দুইটা করে ডাবল ক্রোশি টুগেদার, এরকম করে ফিরে আসছি। এই রাউন্ডটা এইভাবে করে শেষ করে। তো এইভাবে করে দর্শক আমি রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। 5টা চেন করেছি, যেহেতু এখানে আমার উপরের দিকে এখন দুইটা মাত্র ঘর আছে, তো প্রথমটার মধ্যে আমি এভাবে করে স্লিপ স্টিচ করে নিলাম, তারপর দুইটা চেন করে দ্বিতীয় ঘরের উপর একটি ডাবল ক্রোশি নিচ্ছি। তো এখানে আমার দুইটা ডাবল ক্রোশি টুগেদার হয়ে গেল। আবার 5টি চেন করবো, 1 2 3 4 5, 5টি চেন নিয়ে নেক্সট 5টি চেনের গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশি, আবার 5টি চেন করব, নেক্সট 5টি চেনের গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশি, আবার 5টি চেন করব, 1 2 3 4 5। এখানে দেখেন প্রথম এই ঘরে ডাবল ক্রোশি টুগেদারের জন্য একবার লুপস বের করলাম, দ্বিতীয় ঘরেও একইভাবে একবার লুপস বের করে তিনটা লুপস একবারে নিয়ে নিচ্ছি। তারপর নেক্সট মাঝে একটি ঘরের মধ্যে একটি ডাবল ক্রোশি হবে এবং তার পরবর্তী আবার দুইটা ঘরে ডাবল ক্রোশি টুগেদার হবে। তো এভাবে করে একবার লুপস বের করে দিচ্ছি, পরবর্তী ঘর থেকে একবার লুপস বের করে দিচ্ছি। তো এই যেভাবে হয়ে গেল। পরবর্তী জন্য কিন্তু আমার এখানে দেখেন 1 2 3টা ঘর থাকলো। এখন আবার 5টি চেন, 1 2 3 4 5 সিঙ্গেল ক্রোশি, 1 2 3 4 5 সিঙ্গেল ক্রোশি, আবার 1 2 3 4 5, 5টি চেন নিয়ে আবার দেখেন এই যে দুইটা ডাবল ক্রোশি টুগেদার। এখানে প্রথমে একবার লুপস বের করে দিলাম, আবার কাটায় প্যাচ নিয়ে নেক্সট ঘর থেকে আবার একবার প্যাচ নিয়ে তিনটা লুপস একবার নিয়ে নিলাম, তারপর আবার 5টি চেন, 5টি চেন নিয়ে আবার সিঙ্গেল ক্রোশি। এভাবে করে এখন 5টি চেন সিঙ্গেল ক্রোশি, আবার 5টি চেন নিয়ে 5টি চেন করলাম। এখন এই ঘরের মধ্যে আবার প্রথমটার মধ্যে একবার হুকের মাথায় প্যাচ নিব, আবার একবার, তো এই দুইবার এভাবে নিয়ে নিলাম। তারপর মাঝে একটি ডাবল ক্রোশি হবে একটি ঘরে, তারপরে এই ঘরে আবার দুইটা ঘর আছে, এই দুটার মধ্যে আবার এভাবে ডাবল ক্রোশি টুগেদার। তো তিনটা লুপস একবার নিয়ে নিলাম, আবার 5টি করে চেন করব এবং সিঙ্গেল ক্রোশি। তো এভাবে করে আবার এই রাউন্ডটাকে কমপ্লিট করতে হবে। করে আমি কমপ্লিট করে আসলাম। তবে লাস্টের কিছু অংশ দেখিয়ে দিচ্ছি, লাস্টের অংশটা আপনার এখানে কিছুটা ভিন্ন হবে, যার কারণে। তো দেখেন এই যে এখান থেকে কিন্তু কাজটা শুরু করেছিলাম, এখানে এই ঘরের মধ্যে আমার 5টি চেন করে সিঙ্গেল ক্রোশি নিয়েছি এবং কিন্তু 5টি চেন করে সিঙ্গেল ক্রোশি কিন্তু এখানে হতে হবে, তবে সেভাবে করলে কিন্তু একটু ঝামেলা হবে, যার কারণে আমি এখানে লাস্টের দিকে দুইটা চেন করেছি। নিয়ে এই যে উপরে যে একটি লুপস আছে, একদম উপরের লুপসটার ভিতর থেকে একটি ডাবল ক্রোশি করে জয়েন করব। তো ডাবল ক্রোশি করলাম, তাহলে 5টি চেনের একদম মাঝ বরাবর চলে আসলাম। এখানে 5টি চেন সমান হয়ে গেল এবং এখানে মাঝ বরাবর চলে আসলাম। এবার এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। সিঙ্গেল ক্রোশি করে এবার আমি সুতাটা একটু লম্বা হয়ে গেছিল, এখানে আবার সিঙ্গেল ক্রোশি নিয়ে নিলাম। তাহলে একদম 5টি চেনের মাঝখানে থাকলাম। এবার আমি 5টি চেন করবো, আবারও 3 4 5টি চেন নিব, সেম পরবর্তী ঘরে আবার সিঙ্গেল ক্রোশি করলাম, আবার 5টি চেন, নেক্সট গ্যাপের মধ্যে সিঙ্গেল ক্রোশি, 1 2 3 4 5, 5টি চেন, নেক্সট গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি। এবার শুধু কাজ হবে যে এই প্যাটার্নটার উপরে 5টি চেন নিচ্ছে, আবার 5টি চেন নিয়ে এই দেখেন তিনটা ঘর আছে, এই তিনটার ভেতর থেকেই তিনটার ডাবল ক্রোশি টুগেদার করব। একবার, দুইবার, তিনবার, দুইটা করে সুতার লুপস একবার করে বের করলাম তিনবার, তারপর আবার 1 2 3 4 5, নেক্সট ঘরে একটি সিঙ্গেল ক্রোশি, আবার 5টি চেন, নেক্সট ঘরে সিঙ্গেল ক্রোশি, আবার 5টি চেন, এটা লাস্ট রাউন্ড সিঙ্গেল ক্রোশি, আবার 1 2 3 4 5, 5টি চেন, নেক্সট গ্যাপে সিঙ্গেল ক্রোশি। এখন শুধু এই যে 5টি করে চেন করে নিচ্ছি এপাশে, আর সিঙ্গেল ক্রোশি হবে, 5টি চেন সিঙ্গেল ক্রোশি, আবারও 1 2 3 4 5, 5টি চেন সিঙ্গেল ক্রোশি, আবার 5টি চেন নিয়ে এই যে একটি এভাবে করে ডাবল ক্রোশি টুগেদার তিনটা করতে হবে তিনটা লুপসের মধ্যে। তো একবারে নিয়ে নিচ্ছি সব, নেওয়ার পরে আবার 5টি চেন সিঙ্গেল ক্রোশি, এভাবে করে লাস্ট এই রাউন্ডটা করে নিতে হবে। লাস্ট এই রাউন্ডটা করলে কিন্তু এর প্যাটার্নটা সম্পূর্ণ কমপ্লিট। এভাবে করে কাজটা করে আসলাম। তো এই যে এখান থেকে যেহেতু শুরু করেছিলাম, তো এই ঘরের মধ্যে 5টি চেন করে যেখানে সিঙ্গেল ক্রোশি নিয়েছিলাম সিঙ্গেল সিঙ্গেল ক্রোশির এভাবে করে ভেতর থেকে যদি আমি একটি এভাবে করে একটা স্লিপ স্টিচ করে দিলেই কিন্তু, তারপর একটি চেন করে দিলাম, তাহলে কিন্তু হয়ে গেল। তো আমি একটু দেখে আর কি আটকে নিচ্ছি। তো এই যে এখন আমি এখান থেকে সুতাটাকে কেটে নেব। এভাবে করে আপনারা একটার পর একটা পার্ট তৈরি করে নেবেন। যত বড় করতে চাচ্ছেন প্রথমে মাপ দিয়ে নেবেন, তারপর বেডের মাপটা নিয়ে চাইলে আপনারা তৈরি করবেন এবং সাথে সাথে জয়েন করে সেভাবেও করতে পারেন। আবার চাইলে একদম সবগুলো পার্ট তৈরি করে নিয়ে পরবর্তীতে আস্তে ধীরে জয়েন করার কাজ সেটাও করতে পারেন। তো পরবর্তীতে আমি জয়েন্টের ভিডিওটা দিব। আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। পরবর্তী পার্টে আমি জয়েন করার ভিডিওটা দিব। তবে সেক্ষেত্রে আমি ভিডিওর ভিউটা দেখব, যদি অনেক বেশি রেসপন্স পাই সেক্ষেত্রে আমি হয়তোবা জয়েনের ভিডিওটা দিতে পারি। আর যদি দেখি যে আপুরা আপনারা নিজেরাই করতে পারছেন বা তেমন কোনো দেখা যাচ্ছে তার দেওয়ার কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে হয়তোবা আমি নাও দিতে পারি। তবে আপনারা যদি চান সেক্ষেত্রে আমি জয়েন করার ভিডিওটা আপলোড করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন।